Stop crying your heart out. ব্যালন ডি'অরের Rodri যে ব্যালন ডি'অর জিতেছে ওরকম একটা ছবি এবং এই লেখাটা মিলেমিশে একটা ব্যানার, এবং এই ব্যানার নিয়ে আসলে ম্যানচেস্টার সিটির ফ্যান্সরা তাদের ইতিহাদ স্টেডিয়াম পুরো একেবারে সাজিয়ে ফেলেছিল। উদ্দেশ্য ছিল রিয়াল মাদ্রিদ ফুটবলার Vinicius জুনিয়রকে বিব্রত করা, রিয়াল মাদ্রিদকে বিব্রত করা, কিন্তু হয়েছে উল্টোটা। এই ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছে এবং সেই Vinicius Junior ম্যাচের সেরা পুরস্কার পেয়েছেন, ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। এই ম্যাচের পর Vinicius Junior বলেছে যে এই ধরনের আক্রমণ যদি প্রতিপক্ষ ফ্যান্সরা করে বা প্রতিপক্ষ ভক্তরা করে, তাহলে সেটা তাকে আরও ভালো খেলতে উদ্বুদ্ধ করে, আরও সেরা পারফরমেন্সটা দেওয়ার জন্য মানে সে আরও মুখিয়ে থাকে এই ধরনের জিনিস যদি তার তার সঙ্গে ঘটে, এবং সেটা ম্যানচেস্টার সিটির ফ্যান্সরা খুব ভালোভাবেই বুঝতে পারছে। তিনটা গোল, প্রথমে তারা এক শূন্য গোল এগিয়ে গেল, এরপর রিয়াল মাদ্রিদ সমতায় ফিরল, আবার এগিয়ে গেল, শেষের পাঁচ মিনিটের ব্যবধানে জোড়া গোল দিয়ে ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদ জয় তুলে নিল। এটাই হচ্ছে রিয়াল মাদ্রিদ রাজকীয় কামব্যাক, একই সঙ্গে Vinicius জুনিয়রের দুর্দান্ত পারফরমেন্স মিলেমিশে ম্যানচেস্টার সিটির ফ্যান্সদের জন্য আসলে ম্যাচটা বলা যায় যে মানে ওই রাতটাই বলা যায় যে পুরোপুরি ওই যে ক্রাইং, ওই ক্রাইং শব্দটা আসলে তাদের ক্ষেত্রে একেবারে পারফেক্ট হয়ে গেছে।